তারপর এইদিকে আসে দেখি বন্ধুরা ডালাই তো শুরু হয়ে গেছে বুঝছো। কিন্তু ঘটনা হয়েছে কি, সকালের তে এইটুক ঢালছে, এখনো তো শিলা পুরো পড়িয়ে রয়েছে বুঝছো। এইদিক ঘুরতেই দেখি বন্ধুরা সেই ঐতিহাসিক ভাইরাল সিঁড়ি বুঝছো বন্ধুরা, জানিয়ে এই কয়দিন হই হুল্লোড় হলো বুঝছো বন্ধুরা। যাই হোক বন্ধুরা, সিঁড়িখানা ফাইনালি প্রস্তুত বুঝছো ডালাইয়ের জন্য। কিন্তু বন্ধুরা সকালেতে দুপুর অব্দি ওইটুক ডালছে, আর এত বড় এরিয়া ডালতি আমার মনে তো কয় 2 দিন লাগিয়েই যাবে। এইদিকে নিচে এসে দেখি বন্ধুরা আমাকে রোহিত দা আর এইদিকে বাইপো দুইজন কিন্তু সাপোর্টিং এ রয়েছে, মানে কোন রকম কোনো কিছু হলি পরেই পেলা পাতায় দেবে বুঝছো বন্ধুরা, মানে ডালাইতে রয়েছে। তারপরে দেখি বন্ধুরা টাইম তো কাছাই আইছে, তারপরে কি এরপর দিশে মিশে না পাইয়ে বাইপোকে কইয়ে টয়ে দিলাম আটা বুঝছো। বাইপোরা তো আবার আসবে না, ডালাইতে রয়েছে বুঝছো। আর সে তো বন্ধুরা ঘুম একটা দিলাম জম্বের দিয়া, কিন্তু তারপরেই আমার মাথার টনক নড়লো বুঝছো। বাইপোটারে তো থুই আইছি, সে শালা মরলো না বাঁচলো তারে তো একটু দেখতে যেতে হয় নাকি। আর তারপর বন্ধুরা বেরোয় পড়লাম বুঝছো। তারপর এসে দেখি কি ঘটনাস্থলে ভাইপো আমার কোনায় বসে রয়েছে, আমি কিন্তু পিছন দিয়ে গেছিলাম বুঝছো। আর যাই এই দেখি মোবাইল স্ক্রিনে কি যেন দেখতেছে, তারপর দেখি গুগলে কি যেন সার্চ করতে গেল বন্ধুরা, সেই মুহূর্তে কি আমার যেন টের পেয়ে গেল, আর কি কব।